শোনেন, ইউনুস রাজনৈতিক ব্যক্তিত্ব না।
শেখ হাসিনা যদি গদিতে ফিরিয়া বহে, তা আমি আটটা রোজা থাকবো।
এখন যারা সরকার আছে, এরা কোনো সরকারই না, এদের যোগ্যতাও নাই, ক্যাপাসিটিও নাই, কিছুই নাই।
ইউনুস পারবে একটা জিনিস, কি পারবে ইউনুস? কয় টাকা উনি লোন দিলে কয় টাকা ওনার বেনিফিট আইবে, এটা ইউনুস সুন্দর করে পারবে। আমি ছোটবেলায় দেখছি, যদি গ্রামীণ ব্যাংকের কিস্তি না দিতে পারছে, হাঁস ধরে নিয়ে গেছে, মুরগি ধরে নিয়ে গেছে, টিন খুলে নিয়ে গেছে, এগুলো আমি দেখছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে সম্ভবত আমার হয়তো, আমি যেটা যতটুক জানি হয়তো 52 বছর, 52 কি 53 বছর, 53 বছর, 53 বছরে শুধু কি আওয়ামী লীগ শাসন করছে বাংলাদেশের রাষ্ট্র? বিগত আরও সরকার শাসন করছে। উল্লেখযোগ্য কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড যদি আপনাদের চোখে পড়ে আমাকে বলেন, আমি উত্তর দিয়ে যাই। কোথায় এরকম উন্নয়নমূলক কর্মকাণ্ড করছে? একমাত্র আওয়ামী সরকারই পারছে। ওনারে সবাই আপনার সাপোর্ট করবে না। শোনেন, আমি যদি বলি এখন হয়তো বা আমি বাড়ি যায় থাকতে পারবো কিনা আমি জানি না। যদি বলি ইউনুস পারবে একটা জিনিস, কি পারবে ইউনুস? কয় টাকা উনি লোন দিলে কয় টাকা ওনার বেনিফিট আইবে, এটা ইউনুস সুন্দর করে পারবে। আমি ছোটবেলায় দেখছি, যদি গ্রামীণ ব্যাংকের কিস্তি না দিতে পারছে, হাঁস ধরে নিয়ে গেছে, মুরগি ধরে নিয়ে গেছে, টিন খুলে নিয়ে গেছে, এগুলো আমি দেখছি। ইউনুস এইটা পারবে 100-তে 100। ইউনুস দ্বারা রাষ্ট্র শাসন করা অসম্ভব ব্যাপার, আমার পক্ষে মনে হয় না যে সম্ভব। আমরা একটা আদর্শ সরকার চাই। আমার তো মনে হয় না যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইলে এটা গ্রহণযোগ্যতা অর্জন করবে। আওয়ামী লীগ তো আমার মতো রিক্সাওয়ালার দল না, আর পাঁচজনের সংগঠন না, আটজনের সংগঠন না। আওয়ামী লীগ প্রাচীনতম ঐতিহ্যবাহী সংগঠন। আমার দাবি হইল, আমার দাবি না, এটা জনগণের দাবি, জন আকাঙ্ক্ষা।
এক বস্তা চাউলে 500, 600 টাকা, 700 টাকা বাড়ছে, এর কারণটা কি? এরা কি করে দেশে বিয়া?
যে যা যার মতেই দাম বাড়াই দিচ্ছে, আমরা খাচ্ছি, কারণ আমরা তো না খাইয়া পারতেছি না।
শেখ হাসিনা তাদের কাছে 5 মাস হয়ে গেছে, কিন্তু চাউলের দামটা যে এরকম বাড়ছে হুটহুট করিয়া। গত আমি 2 মাসের আগে চাল কিনছি আপনার 1600 টাকা বস্তা, এই বস্তা চাউল এখন 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা বস্তা। এর কারণটা কি? এটি এদেশের লোক কই গেল? যারা এই যে সমন্বয়ক আছে, এরা কি করছে দেশের ভিতরে? এরা কি করছে নিজেরা? কোনো জিনিসের দাম কমাইছে? চাউলের পুরো মৌসুম চলতেছে বর্তমানে, চাউলের দাম এটা বাড়ার কারণটা কি? এটা কি করছে এরা? কি সিন্ডিকেট ভাঙছে? সিন্ডিকেট কোথায় এটি? এক বস্তা চাউলে 500, 600 টাকা, 700 টাকা বাড়ছে, এর কারণটা কি? এরা কি করে দেশে বিয়া? সিন্ডিকেট তো অবশ্যই আছে, সিন্ডিকেট নাহলে চালের দাম বাড়ছে। আপনি এক বস্তা চাউলে 500, 600 টাকা বাড়ছে, কারণটা কি এটি? এটা এরা দেখবো না এটি? এরা কি দেখতেছে? এরা খালি নিজেরা নিজেরা ভরতে আছে নাকি? সাধারণ পাবলিক মরে মরুক, হ্যাঁ দেওয়ার দরকার নেই কিয়া? এরা নিজেরা ভরতে আছে ঠিক মতন, কিন্তু চাউলের দামটা অতিরিক্ত বাড়া বাড়ছে, এটা কেউই দেখার নাই।
সরকার এটার জন্য মানে কোনো পদক্ষেপ নিচ্ছে না, যার জন্য যে যা যার মতেই দাম বাড়াই দিচ্ছে, আমরা খাচ্ছি, কারণ আমরা তো না খাইয়া পারতেছি না, আমরা তো খাইতে হবে।
সুতরাং ওই যে 4-5 জন বা 7 জনের হাতে চাউল বিক্রি করে, তারা তাদের মতো দাম বাড়াচ্ছে, সবাই 7 জন একত্রে মিল্লা। আর সরকার যদি তাদের প্রতি পদক্ষেপ নিত যে তোমরা কি দামে ধান কিনছো, কি দামে চাউল কিনছো এবং কত টাকা বিক্রি করো, এই পদক্ষেপ নিলে আর হয়তো এই জিনিসটা হইতো না।
এখন যারা সরকার আছে, এরা কোনো সরকারই না, এদের যোগ্যতাও নেই, ক্যাপাসিটিও নেই, কিছুই নেই। আমি 2004 সাল থেকে ঢাকায় থাকি। আমি যখন রাত 3টা 4টায় সায়দাবাদে নামি, আমার কোনো গাড়িওয়ালা কোনো দিন বলে নাই যে আপনি এখন যাইতে যদি নিজের ঝুঁকিতে যদি যান তাহলে আপনি যান, না হলে আপনি গাড়িতে থাকেন। আমি জীবনে শুনিনি। গত 27 তারিখে আমি বাড়ি গেছিলাম, আমি সায়দাবাদ নামার পরে আমার এক বাসের কন্ডাক্টর এই কথা বলতেছে। এখন বুঝেন আমরা কোথায় আছি। এখন যারা সরকার আছে, এরা কোনো সরকারই না, এদের যোগ্যতাও নেই, ক্যাপাসিটিও নেই, কিছুই নেই। মানুষের তো একটা মনে করেন আপনি এই কাজটা করতেছেন, এই কাজটা কিন্তু আমি পারবো না, কথা বলছেন নাই। একজনে চালাইছে, তিনজন চারজন চালাইছে এনজিও, এনজিও আর দেশ তো এক জিনিস না। একজন পলিটিক্যাল লিডার তো সারা দেশে তার নেটওয়ার্ক আছে, এখন কি আছে, হেরা তো মানুষের চাহিদাটা তারা বুঝবে না।
ডিসিপ্লিন যেটা আমরা রাস্তাঘাটে দেখতেছি, আমরা তো আসলে অফিস আদালত করতেছি, নিজেরাও গাড়ি ড্রাইভ করি, রাস্তাঘাটে যে অনিয়মগুলো দেখতেছি এটা একবারে মানে কন্ট্রোলের বাইরে। বিশেষ করে কিছু অবৈধ গাড়ি রাস্তা যেভাবে চলতেছে, মানে পুরো রাস্তাটা তাদের দখল। পাশাপাশি আমার মনে হচ্ছে আমাদের যেটা আইন শৃঙ্খলা বাহিনী, মানে যারা এটার দায়িত্বে, কন্ট্রোল করার দায়িত্বে, তারা মনে হচ্ছে ইনঅ্যাক্টিভ, তারা মনে হয় কাজ করতেছেন না। হয়তো কোনো কারণ আছে কেন করতেছেন না, কারণ আগে তো যাই হোক মানে রাস্তাঘাট পুলিশ দেখতাম, এখন তাও দেখা যাচ্ছে না, খুব কম। আমার তো মনে হচ্ছে এটা একটা হুমকি, এটা একটা রিস্ক ফ্যাক্টর, এটা নিয়ে কাজ করা উচিত। আইন শৃঙ্খলার লোকগুলা হঠাৎ করে এভাবে ডিসঅ্যাপিয়ার হলো কেন? তারা নিশ্চয় কোন একটা ফিল করতেছে, তারা নিশ্চয়তা ইয়ে করতেছে না, যার জন্য তারা তাদের ডিউটিতে আসতে সাহস পাইতেছে না, যেটা আমি ফিল করি।
হ্যাঁ, আগের তুলনায় একটু ইনসিকিউরিটি, যেহেতু মানে সবাই মানে আগে যেরকম পুলিশটা একবার কাজ সেভাবে কাজগুলো করতেছে না, আমরা চাই জিনিসগুলো আরও ঠিক হোক।
sheikhhasina যদি গদিতে ফিরিয়া বহে, তা আমি 8টা রোজা থাকব। খুব মায়া লাগে, খুব ভালো।